أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত এক দিনী বোন শামীম আক্তার বগুড়া থেকে প্রশ্ন করেছেন যে ইসলামের আলোকে যে সমস্ত নাজায়েজ কার্য কার্যবলী হয় যে সমস্ত অনুষ্ঠানে, সে সমস্ত অনুষ্ঠানে যোগদান করার ব্যাপারে তিনি জানতে চেয়েছেন। যেমন বিবাহ শাদীতে গান বাদ্য হয়, অবাধ নারী পুরুষের মেলামেশা হয়, তো এই ক্ষেত্রে যেহেতু এটা শরীয়ত সম্মত দেয় না, অন্যদিকে আবার আত্মীয় স্বজন এর সাথে সম্পর্ক ছেদন হয়ে যায় যেহেতু যদি অনুষ্ঠানে যোগদান করা না হয়, তো সেই ক্ষেত্রে শরীয়তের দৃষ্টিভঙ্গিতে কি করা যেতে পারে? ওয়াল জওয়াব বিল্লাহি তৌফিক। সম্মানিতা দিনী বোন, আপনি বাস্তব চিত্রের কথাই বলেছেন আসলে যে আমাদের সমাজের বিবাহ শাদীতে অনেক ধরনের নাজায়েজমূলক কাজ হয়, শরীয়তের গর্হিত অনেক কাজ হয়। একে তো শরীয়ত গর্হিত কাজে অংশগ্রহণ করা যেমন জায়েজ নাই, হারাম, অনুরূপভাবে আবার সত্যিকার অর্থে আত্মীয় স্বজন যদি সেই বিবাহ অনুষ্ঠানে যোগদান না করা হয়, সেই ক্ষেত্রে আত্মীয় স্বজনও তাদের মনে কালিমা লেপন হয়ে যায়, তারাও মাইন্ড করেন, তারাও পরবর্তীতে কথাগুলো বলেন যে আত্মীয় স্বজনের হক থেকে বঞ্চিত করা হয়। এই ক্ষেত্রে মূলত আসলে হিকমতের সাথে কাজ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। এই আয়াতের মূল যে বিষয়টি আর তা হলো যে আপনাকে হিকমতের সাথে আপনাকে অবলম্বন করতে হবে, হিকমতের সাথে তাদেরকে দাওয়াত দিতে হবে, তাদেরকে বুঝাতে হবে যে এই বিষয়গুলো কিন্তু আসলে শরীয়তে গর্হিত কাজ। এটা একটা বিষয়। এই ক্ষেত্রে যদি আপনার উদ্দেশ্য থাকে যে ওই সমস্ত অনুষ্ঠানে আমি যোগদান করব, আমার নিয়ত হবে যে আমি ওই অনুষ্ঠানের মধ্যে যে সমস্ত খারাপই বিষয়গুলো আছে সেগুলো আমি যারা ম্যানেজমেন্টে আছে বা মুরব্বী যাদের কাছে আছে তাদেরকে আমি অবহিত করব যে এই বিষয়গুলো আমরা আস্তে আস্তে পরিত্যাগ করে দিই। গায়ে হলুদ দেওয়া, বিভিন্ন নারী পুরুষের একসাথে কমিউনিটি সেন্টারে বিভিন্ন ধরনের আনন্দ ফুর্তির নামে যা খুশি নাজায়েজ বস্তুগুলো পালন করা, এই বিষয়ে যদি কোনো ভাই বা বোনের উদ্দেশ্য থাকে যে আমি আমার শরীয়তের মূল বক্তব্যটি আমি সেখানে প্রদান করব, সেই ক্ষেত্রে এমন বিবাহের অনুষ্ঠানে, এমন নাজায়েজমূলক অনুষ্ঠানেও দায়ী ইলাল্লাহর কাজের জন্য অগ্রসর হওয়া এবং সেখানে যোগদান করা অবশ্যই সওয়াবের কাজ হিসেবে বিবেচিত হবে। আর যদি বিষয়টি মনে প্রাণে মেনে নিয়ে তাদের সাথে নিজেও হাসি ঠাট্টার মধ্যে অংশগ্রহণ করা, যে একটু আনন্দ ফুর্তি করেই না নেই অসুবিধা কি, তাহলে কিন্তু সেও গুনাহগার হিসেবে সাব্যস্ত হবে। আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি হয় এমন কোনো কাজে কারো অবাধ কারো বাধ্যতা করা যাবে না, না পিতামাতার করা যাবে, না স্বামীর আনুগত্য করা যাবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বলা হয়েছে যে এক আনসারী মহিলা তার মেয়েকে বিবাহ দিয়েছে, তো অসুস্থতার কারণে তার মাথার চুল পড়ে যাইতেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে সে অভিযোগ করলো যে আমার স্বামী আমাকে নির্দেশ দিয়েছে যে আমি যেন তার চুলে জোড়া লাগিয়ে দিই, তো আমি এটা কি এটা করব? তো নবীজি বললেন না, তুমি এরূপ করবে না, কেননা যারা চুল জোড়া দিয়ে দেয় তাদের প্রতি অভিসম্পাত করা হয়েছে। তার মানে আলগা চুল লাগানোর কথা আর কি, মানে তার মাথার অরিজিনাল চুল পড়ে যাইতেছে, তো বাইরের চুলা বাইরের চুল আর কি লাগানোর ব্যাপারে বলা হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বামী তাকে নির্দেশ করেছিল আর নবীজির কাছে এই বিষয়টি জানতে চেয়েছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকাল লা লিআন্নাহু কাদ লাআনাল মুআসসালাত। এটি বুখারী শরীফের হাদিস। তার মানে যারা চুল জোড়া দেয়, যারা আলগা চুল লাগায় তাদের প্রতি অভিশাপ করা হয়েছে। তাহলে এই ক্ষেত্রে যেখানে স্বামীর হুকুমই মানা যাবে না, স্বামী যদি শরীয়ত বিরুদ্ধ কোনো কাজ বলে তাহলে সেটি মানা যাবে না। অনুরূপভাবে পিতামাতাও যদি বলা হয়, পিতামাতাও যদি বলে তাহলে মানা যাবে না। মুসনাদ আহমদের হাদিসে রয়েছে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার আল্লাহ তাআলার অবাধ্য হয় এমন সৃষ্টির কোনো কথা মানা যাবে না। এরপরে আসি দ্বিতীয়, যে আত্মীয় স্বজনের হকের মধ্যে একই কথা, আত্মীয় স্বজনের হক রক্ষা করার কথা আল্লাহ তাআলা যেভাবে করে নির্দেশ করেছেন, অনুরূপভাবে শরীয়তের গর্হিত কাজ থেকে দূরে থাকার নির্দেশ আল্লাহ তাআলা করেছেন। তো এই ক্ষেত্রে কেয়ামতের দিন কেয়ামতের দিন শাস্তির আযাবের সম্মুখীন হতে হবে বিষয়টি সামনে রেখে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। এমন না যে বিবাহ শাদীতে না গেলে যে আত্মীয় সম্পর্ক নষ্ট হয় তা নয়, আত্মীয় স্বজনের সাথে তাদের সাথে বিবাহের আগে বা পরে তাদের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে। এটা এমন নয় যে শুধুমাত্র বিবাহের দেওয়ার বিবাহে যাওয়ার মাধ্যমে আত্মীয় স্বজনের হক নষ্ট হক রক্ষা করা হয় তা নয়, কিন্তু আপনি আপনার সমস্ত আত্মীয় স্বজনের সাথে তাদের সুখে অসুখে দুঃখে তাদের সাথে অংশগ্রহণ করবেন। কিন্তু যদি আপনি সন্দিহান থাকেন যে সেখানে গেলে শরীয়ত গর্হিত হবে এবং সেখানে পর্দা পুশিদার হেফাজত হবে না, কারণ একজন নারীর জন্য পর্দা হলো ফরজ, আর এই পর্দা এই ফরজ ইবাদত যা সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তাহলে সেই ক্ষেত্রে এগুলো লঙ্ঘন যদি হয় সেই ক্ষেত্রে পরিষ্কার তাদের বলা যেতে পারে যে যিনি মুরব্বী আছেন, চাচা হোক, মামা হোক, খালু হোক, যে আমি জানি সেখানে গেলে শরীয়তের গর্হিত পর্দার লঙ্ঘন হবে, তো সেই ক্ষেত্রে আমি দুঃখিত যে আমি আল্লাহর অবাধ্যতার কাজে আমি অংশগ্রহণ করতে পারবো না, আপনারা আমাকে মাফ করবেন। এভাবে আপনি বলেই দেখুন না, দেখবেন যে আপনার এক কথার মাধ্যমে তারা যেমন সঠিক পথে সন্ধান পাবে এবং তারাও দেখবেন যে হতে পারে আপনার সামান্য একটা ছোট্ট একটা বাক্য তাদের মন মস্তিষ্কের পরিবর্তন পরিবর্তন ঘটাতে পারে। হতে পারে যে এই রকমের অনুষ্ঠান সাজসজ্জা হওয়ার কথা ছিল তার থেকে তারা পরিবর্তন করে ফেলেছেন। এভাবে অনেক সময় দেখা গেছে যে সামান্য সামান্য একটা আওয়াজ মানুষের মনের মধ্যে ভীতি, আর আসলে অন্যায় যেটি সেটি কিন্তু মানুষের বিবেক বলে যেটা অন্যায়।
কিন্তু শয়তানের প্ররোচনায় নিজের নফসের প্রবৃত্তির কারণে অনেক সময় সে সত্য জিনিসটি আমরা উদ্ভাসিত করতে পারি না। কিন্তু যখন আপনাকে কেউ স্মরণ করিয়ে দিবে তখন কিন্তু ওই জিনিসটা আরও স্পষ্ট হয় এবং আরও শক্তিশালী হয়, ইমানের শক্তি সঞ্চারিত হয়। তো এই ক্ষেত্রে বোনকে বলবো যে সমস্ত বিষয়গুলোতে এক একদিক থেকে দ্বীনের দাওয়াতের কাজও করা যায়, অন্যদিকে আপনি যদি আপনার পরিশুদ্ধ নিয়াত নিয়ে যা যে আমি সেখানে মূল মূল বিষয়গুলো তাদেরকে বলবো, অবহিত করাবো, সেই ক্ষেত্রে যদি পর্দা পুশিদাকে রক্ষা করে আপনি সেখানে অংশগ্রহণ করতে পারেন, তাহলে এর দ্বারা অবশ্যই আপনি দাঈ ইলাল্লাহর সওয়াবও পাবেন। সেই সাথে হতে পারে যে আপনার বক্তব্যের কারণে যেই পরিমাণ বিশৃঙ্খলা হওয়ার কথা ছিল তার থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। আর যদি একটা বিষয় এমনই হয় যে না, সেখানে কোনো কিছু আমার কোনো কথাই চলবে না, সেখানে সব ব্যান্ড পার্টি, সেখানে মাইকে, সেখানে নৃত্য, সেখানে গান বাদ্য, সেখানে ফটো তোলা, বিভিন্ন বিষয়গুলো অহরহ চলতেই থাকবে, তো সেই ক্ষেত্রে আপনি যদি এই অবস্থা পরিলক্ষিত করেন তাহলে আপনি বলেই দিতে পারেন যে আমি এই রকমের আল্লাহদ্রোহী এই সমস্ত অনুষ্ঠানে আমি যোগদান করা থেকে আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এভাবে বলেই দেখুন, আপ যারা মুরব্বীরা আছে তারা দেখবেন যে অবশ্যই এই কথাটা তাদের মধ্যেও থিঙ্কিং সৃষ্টি করবে। তো যাই হোক, পরিশুদ্ধ নিয়তের সাথে আমরা দ্বীনের কাজগুলো সব জায়গাতেই করতে পারি, মসজিদেও করতে পারি, মসজিদের বাইরেও করতে পারি। দিন ধর্মীয় অনুষ্ঠানই হতে হবে এমন কোনো কথা নয়। দিন ধর্মের কাজ বাজারেও একেবারে খারাপ জায়গাতেও দিন ধর্মের আওয়াজ উচ্চারণ করা যায়, কারণ জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ভয়ের কিছু নাই, লজ্জার কিছু নাই। আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াতের কাজগুলো সুন্দরভাবে উপস্থাপন করা তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।